এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কুচি কুচি করে দেওয়া থাকবে, আর এগুলো থাকবে হচ্ছে হাতের কাজটা। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, আর প্রত্যেকটার হচ্ছে কালার কন্ট্রাস্টের ভিতরে সালোয়ার পেয়ে যাবেন। ওকে, আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এখানেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে। এই ডিজাইনটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে একটা দোপাট্টা। এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স এইট পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তারপর হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ডিজাইন। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন, খুবই সুন্দর। গলার ডিজাইনটা দেখেন একদমই মাথা নষ্ট করার একটা ডিজাইন থাকবে। নিচের পাইপিংটাও কিন্তু হচ্ছে মেরুন কালার। যে আপনারা হচ্ছে মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আপনারা জানেন আমাদের হচ্ছে খুব শর্ট একটা ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। যখনই আমাদের নতুন কালেকশন আসে তখনই হচ্ছে শর্ট ভিডিও নিয়ে চলে আসি। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন একদমই যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু সেমই থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আপুদের পছন্দের একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, যারা হচ্ছে এই ডিজাইনটা পছন্দ করেন দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডে, নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখেন এই ড্রেসটার প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এটা হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে রংধনু ডিজাইন। দেখেন এটা কিন্তু অনেক আপুদের পছন্দের একটা ডিজাইন, খুব সুন্দর। দেখেন এটা খুব সুন্দরভাবে হচ্ছে শেডের ভিতরে থাকবে। দেখেন কয়েকটা শেড কালারের ভিতরে থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।